বন্ধুরা, আজকে বাড়ি জানতে পারবেন যে আপনি কীভাবে স্যামসাং ফোনেতে স্ক্রিনশট নিতে পারবেন। এই ভিডিওতে আমি সমস্ত কিছু জানিয়ে দেবো, তার জন্য ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজের সেটিংস অন করবেন, এরপর আপনি এরকম পেজে আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করবেন। এরপর এখানে অপশন পাবেন ইন্টারন্যাশনাল অ্যান্ড ডেক্সিবিলিটি, এখানে ক্লিক করবেন। এরপর এখানে অপশন পাবেন অ্যাসিস্ট্যান্ট মেনু, এখানে দেখতে পাবেন এই অপশানটা আপনাদের বন্ধ করা আছে, এটা আমরা চালু করে দেবেন। এখানে দেখতে পাবেন স্ক্রিনশটের চিহ্নটা আমরা দেখতে পাবেন। এরপর যদি আমরা এই পেজটা স্ক্রিনশট নিই, স্ক্রিনশট করার জন্য আমরা স্ক্রিনশটের চিহ্নের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন স্ক্রিনশট, এখানে ক্লিক করবেন। এই পেজটা স্ক্রিনশটটা গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। যদি আমরা গ্যালারি ওপেন করি, গ্যালারির মধ্যে দেখতে পাবেন স্ক্রিনশটটা আমাদের সেভ আছে। তো বন্ধুরা, আমরা এইভাবে স্যামসাং ফোনেতে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড ছাড়াই আমরা স্ক্রিনশট নিতে পারবেন। আর একটি মাধ্যমে আমরা স্ক্রিনশট নিতে পারবেন, তার জন্য আমরা প্লে স্টোর ওপেন করবেন। এখান থেকে এসে সার্চ করবেন স্ক্রিনশট টেকার। এখানে চতুর্থ নম্বরে একটা স্ক্রিনশট দেখতে পাবেন, স্ক্রিনশট টাচ। এই অ্যাপ্লিকেশনটা আমরা ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর আমরা ওপেন করবেন। এরপর আপনি এরকম ইন্টারফেস আসবেন, এখানে ওকে করে দেবেন। এরপর উপর অপশানে দেবেন স্টার্ট ক্যাপচার মনিটরিং সার্ভিস, এখানে ক্লিক করবেন। এটা আমরা ওকে করে দেবেন। এরপর আমরা অ্যালাউ করে দেবেন। এখান থেকে এরপর আমরা পারমিশনটা অ্যালাউ করে দেবেন। এরপর আমরা ব্যাকে যাবেন। এবার দেখবেন স্টার্ট now, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটের চিহ্নটা দেখতে পাচ্ছেন। এরপর আমরা এই স্ক্রিনশটের সাহায্যে যে কোনো স্ক্রিনশট নিতে পারবেন। এই স্ক্রিনশটটা আমরা যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে স্যামসাং ফোনেতে স্ক্রিনশট নিতে পারবেন। আশা করছি আজকে ইনফরমেশনটা আমার কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।